কফি কানে ধরছি আর না তুই তো আমি পাইছি।
রাত্রে গিয়েছিলাম ঘুরতে, ঘুরতে গিয়ে যে কাজগুলো করলাম তাই থাকছে আজকের ভিডিওতে। রংধনু রেস্টুরেন্ট দিয়ে আমাদের ঘোরা শুরু হলো। সবাই যার যার খেলনায় ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত। পরে চলে আসলাম মিজান ভাইয়ের দোকানে মিক্সার খাওয়ার জন্য। কুমারখালী এসে যদি এটা না খেয়ে বাসায় যায় মনে হয় কিছু একটা খাওয়া হয়নি আজকে আমার। সবাই এদিকে মিক্সার খেতে খেতে বলছিল যে পিৎজা খেতে যাবে, তাই চলে আসলাম পিৎজার দোকানে। পিৎজা বানাতে একটু দেরি হয়, আমরা সবাই বসেছিলাম। বসে চারদিকের পরিবেশটা একটু ভিডিও করে নিলাম। নতুন হিসেবে এখানকার ডেকোরেশনটা ভালোই লাগছিল। পরে চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত পিৎজা। সবাই তো ব্যস্ত হয়ে গেল। পরে চলে আসলাম কফি খাওয়ার জন্য। অর্ডার দেওয়ার কিছু সময়ের মধ্যে চলে আসলো আমাদের কফি। কফি খাওয়া শেষে চলে গেলাম বিরিয়ানির দোকানে বিরিয়ানি খাওয়ার জন্য। যার যার প্লেট আলাদা ছিল। বিরিয়ানি খাওয়া শেষ করে চলে আসলাম ঝালমুড়ির দোকানে। দোকানদার বলছিল বেকআপ ঝালমুড়ি, তাই সেটা খেয়ে একটু এর স্বাদ নিলাম, যদিও ঝালে ভরা ছিল।